পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয়, হুগলি স্টেশন রোডে প্রতিবাদ মঞ্চে অবস্থান বিক্ষোভ। হুগলি স্টেশন রোডে রেললাইন সংলগ্ন এলাকার বাসিন্দা ও হকারদের ওপর জারি হওয়া উচ্ছেদ নোটিশের আজ 14ই নভেম্বর ছিল শেষ দিন। সকালেই দেখা যায় স্টেশন সংলগ্ন রাস্তায় একটি প্রতিবাদ মঞ্চ তৈরি করে হকার ও স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে অবস্থান বিক্ষোভে বসেছেন। তাদের দাবি, পুনর্বাসন না হলে জায়গা ছাড়ব না। প্রতিবাদকারী বাসিন্দাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ পুনর্বাসনের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা না জানিয়ে উচ্ছেদের নোটিশ দিয়েছে। তাই বাধ্য হয়েই তারা রাস্তায় নেমেছেন। এই ইস্যুতে ভারতীয় বাংলা পক্ষের নেতাদের বক্তব্য, রাতের বেলা রেল বা আরপিএফ ভাঙতে এলে বুক চিতিয়ে প্রতিরোধ গড়ে তুলব। পুনর্বাসন না হওয়া পর্যন্ত কোনো ভাঙচুর হতে দেব না। বর্তমানে প্রতিবাদ মঞ্চে টানা অবস্থান চলছে। পরিস্থিতি উত্তপ্ত হলেও শান্তিপূর্ণ রয়েছে বলে জানা গেছে।
যেমন একটা লাইন থেকে আরেকটা লাইন চলে যায়, একদিক থেকে আরেক দিকে চলে যায়, ওর কোনো নির্দিষ্ট দিশা নেই। আপনি যদি দলনেতা তার কাটা, তেমন বিজেপির কর্মীগুলো তার কাটা হয়ে গেছে। এরা কোনো কিছু আপনার সাথে কোনো ব্যাপারে আর্গুমেন্টে যেতে পারে না। ধর্ম ছাড়া ধর্মটাও ঠিক মতো বলতে পারে না। এদের যদি বলেন আজকে মুসলিমরা কত কি করেছে, মুসলিমদের অবদান কি আছে, হিন্দুদের অবদান কি আছে, এরা সেটাও ঠিক মতো বলতে পারবে না। বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি, যে কোনো বড় মাপে যে ছোট বাদি দিন, সে যদি আমাদের জাতীয় বাংলা সম্মেলনে কোনো কিছুর মাধ্যমে তারা আপনাকে বোঝাতে পারবে না। আপনি যদি আজকে যদি 10টা কথা বলে, এই অপদার্থ বিজেপি সরকার, যে একটা অপদার্থ বিজেপি সরকার বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে। এরা যখন গায়ে চড়ে একটা লাইন থেকে আরেকটা লাইন চলে যায়, একদিক থেকে আরেক দিকে চলে যায়, ওর কোনো নির্দিষ্ট দিশা নেই। আপনি ওকে যদি মিডিয়া কোশ্চেন করে একটা কথা, কোনো কিছু আপনার সাথে কোনো ব্যাপারে আর্গুমেন্টে যেতে পারে না, কোনো কথা আপনাদের যুক্তি দিয়ে বলতে পারে না। এরা হিন্দুদের অবদান কি আছে, কাজী নজরুল ইসলামের অবদান কি আছে, রবীন্দ্রনাথের অবদান কি আছে, এরা বিজেপি কর্মী, আমি ছোট তো বাদই দিই, সে যদি আমাদের জাতীয় বাংলা সম্মেলনে ন্যূনতম কর্মীর সাথে ডিবেটে বসে, ন্যূনতম কর্মী, আমি কথা দিচ্ছি তারা পারবে না, তারা পারবে না। তারা সঠিক তথ্য দিয়ে বিচার করতে আজকে যদি 10টা কথা বলে এই অপদার্থ বিজেপি সরকার, যে একটা কর্মী একটা যদি কথা বলে, একটা 10টা কথার মধ্যে আপনার।
কিছুদিন আগে ব্যান্ডেল আরপিএফ হুগলি রেল বস্তি কলোনিতে এখানে এসে উচ্ছেদের নোটিশ দিয়ে যায়। 10-15 দিন আগে এখানে এসে উচ্ছেদের নোটিশ দিয়ে যায়। আজকে এই হুগলি রেল বস্তি কলোনিতে কম করে হলেও 40-50 বছরের ওপর এখানে এরা বসবাস করছেন। সেইখানে দাঁড়িয়ে কোনো ধরনের পুনর্বাসন ছাড়াই রেল ব্যান্ডেল আরপিএফ এসে এখানে হচ্ছে উচ্ছেদের নোটিশ দিয়ে যায়। আজকে এসআইআর নিয়ে যেভাবে মানুষের মাথায় হাত পড়ে গেছে, বিজেপি বকলমে ইলেকশন কমিশনকে ব্যবহার করে যেভাবে হচ্ছে বাংলায় ক্ষমতা আসার চেষ্টা করছে, বৈধ ভোটার অবৈধ ভোটার এইসব নিয়ে প্রত্যেকটা শ্রমজীবী মানুষের মাথায় ব্যথা। প্রত্যেকে হচ্ছে এখানে হচ্ছে যে যার এসআইআর এর নামে প্রত্যেকে ফর্ম ফিল আপের জন্য ব্যস্ত। সেইখানে তাদের রাত্রেবেলা আরপিএফ এসে এখানে হুমকি দিয়ে যাচ্ছে। 10-15 দিন ধরে আরপিএফ উর্দি পরে এসে রাত্রেবেলা এখানে মা বোনেদেরকে হুমকি দিয়ে গেছে উচ্ছেদ করার জন্য। চোরের মতো রাত্রেবেলা এসে হুমকি দিয়ে গেছে। এই উচ্ছেদের বিরুদ্ধে আজকে আমরা জাতীয় বাংলা সম্মেলন সোচ্চার হয়েছি। আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। যতক্ষণ না আমাদের পুনর্বাসনের দাবি জানাচ্ছে ততক্ষণ অবধি আমরা একটা বস্তিও উচ্ছেদ হতে দেবো না। জয় বাংলা।
ব্যান্ডেলও দেখা গেছে ওরা গভীর রাতে যেদিন লাস্ট ডেট দিয়েছিল, তারপরে ব্যান্ডেলের দোকানগুলো ভেঙে দিয়েছে। এখানেও যদি রাতে আসে।
প্রথম কথা হচ্ছে রেল তারা হচ্ছে চোরের থেকে অধম। আরপিএফ তারা রাত্রেবেলা এসে গরিব মানুষের বস্তি উচ্ছেদ করতে পারে, ভাবতে পারছেন? সেখানে বাচ্চারা মা বোনেরা সেখানে ঘরেতে থাকে, প্রত্যেকে রাত্রেবেলা হচ্ছে ঘরেতে থাকে, সেইখানে এসে রাত্রেবেলা এসে বস্তি উচ্ছেদ করে চোরের মতো। আমরা এর বিরুদ্ধে আন্দোলন নেমেছি এবং আমরা এখানে প্রত্যেক দিন পাহারা দেবো, সারা রাত পাহারা দেবো। আরপিএফ যদি মনে করে, বিজেপি যদি মনে করে বাংলা এসে বাংলা শ্রমজীবী মানুষের মাথার ছাদ কেড়ে নেবে, তাহলে ওরা জানে না বাংলার মা বোনেরা সোচ্চার রয়েছে। আমরা ধর্নায় বসেছি। এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমাদের এই বস্তিতে কম করে হলো 250 থেকে 300 মতুয়া সম্প্রদায়ের মানুষের ঘর আছে। বিজেপি আজকে নিজেদেরকে দাবি করে মতুয়া সম্প্রদায়ের রক্ষাকর্তা। 250 থেকে 300 হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষের ঘর আছে, তাদের ঘরে পর্যন্ত নোটিশ দিয়ে গেছে, তাদেরকে কুৎসিত ভাষায় গালাগালি পর্যন্ত করা হয়েছে। রাত্রেবেলা এসে চোরের মতো ডাকাতের মতো তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, মা বোনের ওপর মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে হুমকি দেওয়া হয়েছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে বিজেপি হচ্ছে শুধুমাত্র বাংলা বিরোধী একটা দল। হিন্দু হোক, মুসলমান হোক, মতুয়া হোক, যে কোনো ধর্মের মানুষ, সে যদি বাঙালি হয় তার উপরে হচ্ছে বিজেপি অত্যাচার করবে। এই হচ্ছে প্রকৃত বাস্তব। আমাদের মতুয়া ভাইরা আসছে, মা বোনেরা আসছে, প্রত্যেকে আমরা ধর্নায় বসছি এবং এই ধর্না আমরা চালিয়ে যাব যতক্ষণ না আমাদের পুনর্বাসন দেওয়া হচ্ছে। আমরা এখানে এক পাও নড়বো না। আর যদি রেল আরপিএফ যদি মনে করে এখানে আমাদেরকে ফোর্সফুলি এখানে আমাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করবে, তাহলে আমরা এখানে বুক পেতে দেবো। আমরা সারা রাত পাহারা দেবো, মা বোনেরা সারা রাত পাহারা দেবে যতক্ষণ না আমাদের পুনর্বাসন দেওয়া হচ্ছে। আমরা এখান থেকে একটা গাড়িও ঢুকতে দেবো না, একটা টিয়ালির চালেও হাত দিতে দেবো না।
নাম
হিমাদ্রি বটব্যাল, জাতীয় বাংলা সম্মেলন লাইন সম্পাদক।
আজকে লাস্ট ডেট, আর কি করবেন?
হ্যাঁ, লাগছে। কী করবো বল? তোমরা যদি একটা উপায় ব্যবস্থা না করো, তোমরা কোথায় যাবো বলো? মুড়ি খাইয়ে কাজ করে টাকা কটা জমাইয়ে এইটুকু করছি। 5টা বছর যদি থাকতে পারতাম, তবুও না, মনের বুঝ দিতাম।
কি বলছে রেল? কি বলছে
হ্যাঁ,
রেল? কি বলছে?
রেল বলছে আজকের অবধি টাইম দিচ্ছে। বল বল আয়। এই যে শরীর খারাপে পড়ে আছে এই ব্যক্তি, ওই হসপিটাল নিয়ে দুদিন পর পর যায়, কোথায় যাবে মানুষগুলো?
কতদিন আগে এসছেন এখানে?
আমি আমার এই 2 বছর হলো।
আগে কোথায় থাকতেন?
আগে ওপারে ভাড়া ছিলাম।
তো এখানে জায়গা পেলেন কি করে? মানে খবর পেয়ে এসছেন?
খবর মানে এরা মানে আমার ছেলেটা বাচ্চা মানুষ তো, তারে বললে কয়েকদিন এই দিন দুটি ছুটি দিয়েছে, আগে পিছনে তো জানতো না, বা বাচ্চা মানুষ যেরকম বলছে এরকমভাবে এই জায়গাটা না হয়।
ঘরে তো জিনিসপত্র রয়েছে, যদি ভেঙে দেয়?
জিনিসপত্র সরাই দিচ্ছি।
সরাইছেন?
হ্যাঁ, জিনিসপত্র সবার ঘরে তাই সরানো হয়েছে।
কোথায় রেখেছেন সরিয়ে?
ওই ঘর নেওয়া আছে, ওই আমি।
ভাড়া নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এইটা ভেঙে দিতে তো ভাড়াই যেতে হবে।
হ্যাঁ, ভাড়াই যেতে। কী করবো, জীবন বাঁচাইতে হলে। ছোটো ছোটো বাচ্চা নিয়ে এই অবস্থায় আছি আমরা। খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কী করব, কোথায় যাবো আমরা? হাজার হাজার লোক। তারপর দ্বিতীয় নম্বর ঘর ভাড়াও তো পাওয়া যাচ্ছে না। তবু আমি ঘর ছাড়ি নেই বললে, রাগে এই বাড়ি নিয়েছে বললে, এই বাড়িটা কিনছে বললে আমি রাগে বাড়িতে আসিনি। যে বাবা একটুখানি খাস জায়গা নিয়ে একখানি ইট যদি পুঁতি তবু আমাদের জোর আছে, আর এতে কোনো জোর আছে না। আমার 2টা 4টা বছর থাকতে পারলেই আমরা একটা উপায় করে নেব। আমি রাগে আসি না বাবা। তো সেই ঘরে নিয়ে এই মালগুলো নিয়ে ঢুকাই দিচ্ছি।
এই ঘর কি বানিয়েছিলেন না কিনেছেন?
না, এই কেনা এই অবস্থায় ছিল।
কেউ বিক্রি করেছে?
হ্যাঁ, বিক্রি করে
তাদের সঙ্গে কথা বলেন নিয়ে, জায়গা তো তার নয়, কী করে বিক্রি করলো?
কি শুধু ঘরটা বিক্রি করে, জায়গা তো শুধু ঘরটা কিনছি।
তা এবার কি করবেন?
কী করব এবার, আমাদের মরা ছাড়া আর উপায় নেই। আর কি করব, যা ছিল সব এই দিতে কিনছি। এখন তার খাওয়া মানে রান্নাই বন্ধ, খেতে পারবো না, কাজে কমে যেতে পারছি না, ঘরে ঠিক মতো ঘুমাইতে পারছি না।
এসআইআর এর
কিছু করার নেই, কী করবো, যা হবে উপরওয়ালার হাতে, এখন আর কিছু তো করার নেই। যেহেতু আমাদের কোনো ব্যবস্থা নেই, তাহলে আমাদের এখন নিরুপায়, আমরা কিছু করার নেই, এখন কী করবো আর। আমাদের তো এখন সরকারও কোনো কিছু সাহায্য করছে না, আর রাজ্যে যার হাতে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারও কোনো ব্যবস্থা করছে না। আমরা এখন চারিদিকে এখন গঙ্গার মধ্যেখানে ভাসছি, আমাদের এখন কোনো উপায় নেই, ঠিক আছে। এখন যা করবে রেল দপ্তর থেকে যা ডিসিশান নেবে তাই আমাদের মানতে হবে, আর কিছু করার নেই।
সব যদি ভেঙে দেয় বলছে তো ভেঙে দেবে, ব্যান্ডেলে ভেঙেছে।
বলছে তো ভেঙে দেবে, ভেঙে দিলে দেবে, আর কি করবো বলুন। ভেঙে দিলে এখন আমরা যাযাবর, কী করবো, আর তো কোনো উপায় নেই। ভেঙে দিলে সরকার তো সরকারের কাজের জন্য ভেঙে দেবে, কিন্তু আমরা চাইছিলাম যে আমাদের যদি কোনো একটা ব্যবস্থা করা যেত বা কোনো একটু বেশি একটু টাইম সময় দিত, তাহলে আমরা যা হোক করে আমাদের মতন একটা ব্যবস্থা করতাম। এই 14 দিনের সময় আপনি বলুন, 14 দিনের মধ্যে একটা ঘর দেখে ভাড়া যাওয়া কিংবা এই ঘরটাকে অন্য জায়গায় পরিবর্তিত করা কিংবা কোনো একটা ব্যবস্থা করা, এই এতটুকু সময়ের মধ্যে কোনো মতেই সম্ভব না, ঠিক আছে। আমরা চাইছি একটু আমাদের সময় দেওয়া হোক, অথবা আমাদের কোনো রকমভাবে রাজ্য সরকার হোক চাই কেন্দ্র সরকার হোক, যেই হোক আমাদের পাশে এসে দাঁড়াক বা আমাদের কিছু একটা সাহায্য করুক, ঠিক আছে।
এর আগে কোনো দিন কোনো নোটিশ পড়েনি?
না, আগে কোনো দিন কোনো নোটিশ পড়েনি, এই প্রথম নোটিশ পড়েছে। কিন্তু এতটা সবারই একই বক্তব্য, এতটা কম সময়ের মধ্যে কিছু করা সম্ভব হয়ে উঠছে না কারোরই।
এখন কত বছর ধরে আছেন এখানে? তো
এখানে তাও ধরুন আমরা 10-15 বছর তো ধরে রয়েছি আমরাই।
40 পুরো আছে, পুরো এই বছর তো হয়েছে প্রায় 30-40 বছর।
তো এখানে অনেক পুরনো পুরনো যারা আগে রয়েছে 30-35 বছর ধরে এরকম ধরে বসবাস করছে, তো তাদের মধ্যে কিছু কিছু লোক যারা বাসস্থান করতে পেরেছে তারা করে এখান থেকে বেরিয়ে গেছে। কিন্তু যারা মানে খুবই গরিব, দিন দরিদ্র, কী করবে, দিনমজুরি লোক, তারা তাদের খাবে না কিছু সঞ্চয় করবে, তাদের সংসার খুবই দুরবস্থায় চলে, ঠিক আছে। তার মধ্যে দিয়ে পরিস্থিতি সব কিছু সামলিয়ে তারা কিছু ব্যবস্থা করার একটু সময়ের অপেক্ষায় ছিল, কিন্তু গভর্নমেন্টের যেহেতু দরকার, এখন তো উপায় আমাদের কিছু নেই। কিন্তু গভর্নমেন্ট যদি আমাদের সাথে থাকতো, পাশে থাকতো, একটু সময় দিত বা কিছু কোনো রকম একটু আমাদের ব্যবস্থা করে দিত, তাহলে আমরা খুবই খুশি হতাম। এখন আমাদের এইটাই অনুরোধ, হাত জোড় করে গভর্নমেন্টের কাছে বা রাজ্য সরকারের কাছে বা কেন্দ্র সরকারের কাছে, যার কাছেই হোক, যে যদি আমাদের কোনো রকম একটু ব্যবস্থা করে তাহলে আমরা একটু মাথা গোঁজার ঠাঁই পাই। এখন আমাদের ওনারাই ভগবান।
মালপত্র বের করতে পেরেছেন?
না, মালপত্র এখনও আমরা যেহেতু কিছু ব্যবস্থা করতে পারিনি, তাই মালপত্রও কিছু বার করতে পারিনি, আমাদের সবই এরকমই আছে।
পুলিশ তো বারবার করে অ্যানাউন্স করেছে বের করে নেওয়ার, যদি বার না করতে পারেন রেল পুলিশ তাহলে।
যদি দেখুন কোনো রকম ব্যবস্থা না করতে পারি তাহলে কোথায় বার করবো বলুন?
তাহলে ভাঙলে যদি ওই জিনিসগুলো ভেঙে যায়?
ভেঙে গেলে বললাম তো কিছু কী করব, মাথায় কিছু ঢুকছে না বা কোনো উপায় নেই যেহেতু, তো সেই হিসাবে এখন মারলে মারবে, বাঁচালে বাঁচাবে, ঠিক আছে? এখন আমাদের নিরুপায়।
এই আন্দোলনে যাননি আজকে যেখানে?
না, এখন আমরা আন্দোলনে যাইনি, ঠিক আছে? তো দেখা যাক কী করে।
আন্দোলনকে সমর্থন করছেন? বিধায়ক এসেছিল বা এই যে আজকে।